বেস অফ ম্যাথমেটিক্সে তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্রমিক সমানুপাতিক সংখ্যার আরও দুটি অঙ্ক করব। প্রথম অঙ্কে দেখো, এখানে তৃতীয় পদটির মান বের করতে বলা হয়েছে আর দ্বিতীয় অঙ্কে মধ্য পদটি বের করতে বলা হয়েছে। তো আমরা প্রথমে প্রথম অঙ্কটি করি। এখানে তিনটি পদ আছে। ক্রমিক সমানুপাতের নিয়ম এর আগেও বলেছি, আবার বলছি, এই মাঝের পদটি পরপর দুবার থাকে। তাহলে প্রথমে লিখে নাও সমানুপাতটি। সমানুপাতটি হলো তাহলে দুই বাই তিন is to চার বাই নয় দিয়ে সমানুপাত চার বাই নয় is to star. অতএব এই স্টার মানে এখানে এখন চতুর্থ পদ হলো, তাহলে চতুর্থ পদ মানে স্টার সমান, আমরা জানি যে প্রথম পদের সঙ্গে চতুর্থ পদের গুণফলটা হয় দ্বিতীয় পদ এবং তৃতীয় পদের গুণফলের সমান, এটা আমাদের সমানুপাতের সূত্র। তাহলে প্রথম পদের সঙ্গে চতুর্থ পদ গুণ আকারে আছে, তাই এই প্রথম পদটা হবে নিচে, অর্থাৎ মধ্যে দাগ দিয়ে দিলাম, নিচে হবে দুই বাই তিন আর উপরে হবে চার বাই নয় গুণ চার বাই নয়। এখন এটি একটা ভগ্নাংশ অঙ্ক, তো ভগ্নাংশের অঙ্কে খুব সহজভাবেই করবে। এইটার মধ্যে দাগ আছে, তবে এটা ভাগের দাগ, আর ভাগের দাগ মানে তোমরা জানো গুণ, তাই আমরা এভাবে লিখছি। এখন কাটাকাটি করার কোনো দরকার নেই, উপরের সংখ্যাটা লিখে নাও, অর্থাৎ চার বাই নয় গুণ চার বাই নয়, এটা ভাগের দাগ, ভাগ মানে গুণ লিখতে হয়, আর এই ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ উপরে তিন নিচে দুই। এবার কাটাকাটি করো, তিন একে তিন, তিন তিরিকে নয়, দুই একে দুই, দুই দুগুণে চার, আর কাটছে না, তাহলে উপরে গুণ করে দিই, চার দুগুণে আট আর তিন নয় সাতাশ। তাহলে এখানে এই ক্রমিক সমানুপাতিক সংখ্যার তৃতীয় পদের মান হলো আট বাই সাতাশ। এবার আসি পরের অঙ্কে। এবার দুই নম্বর অঙ্কটি লক্ষ্য করো, এখানে ক্রমিক সমানুপাতিক সংখ্যা তিনটির মধ্যে প্রথমটি বলা হয়েছে এক দশমিক পাঁচ, দ্বিতীয়টি স্টার অর্থাৎ দ্বিতীয়টির মান বের করতে বলেছে, আর তৃতীয় পদের মান হচ্ছে তেরো দশমিক পাঁচ, অর্থাৎ এখানে দ্বিতীয়টি অর্থাৎ মধ্য পদের মান বের করতে বলা হয়েছে। তো আগের মতো লিখো, সমানুপাতটি হলো সমানুপাতটি হলো এক দশমিক পাঁচ Is to star double is to star আবার দুবার হবে, তাই এটা আবার স্টার লিখছি, স্টার is to তেরো দশমিক পাঁচ। এখন আগের পর্বে আমি বলেছিলাম যে যদি মধ্যপদের মান বের করতে বলে তাহলে মধ্যপদেরও একটা সূত্র আছে ক্রমিক সমানুপাতিক ক্ষেত্রে। কি সূত্র? এই যে মধ্যপদটি অর্থাৎ স্টার, এই স্টারটি সমান হবে এই প্রথম পদ এবং চতুর্থ পদের গুণফলকে তার বর্গমূল। তাহলে এক দশমিক পাঁচ গুণ তেরো দশমিক পাঁচ, অর্থাৎ প্রথম পদ এবং চতুর্থ পদের গুণফলের বর্গমূল, অর্থাৎ এর রুট। এখন এটা রুট করো, মানে বর্গমূল করো। এখন এখানে দশমিক আছে, তা দশমিকটা উঠিয়ে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। তাহলে প্রথমে রুট লিখলাম, দশমিকটাকে উঠাচ্ছি, তাহলে আমরা লিখতে পারি পনেরো গুণ একশো পঁয়ত্রিশ বাই এই পনেরো দশমিক উঠানোর জন্য নিচে দশ পাবো, দিয়ে গুণ দিলাম, তেরো দশমিক পাঁচের পাঁচের এই দশমিকটা উঠানোর জন্য দশ পাবো। এবার আবার রুট দিলাম। এবার নিচে তো দশ গুণ দশ, দশের তো আমরা জোড়া পেয়ে গেছি, তাহলে এটাকে আর ভাঙার কোনো দরকার নেই, দশ গুণ দশ লিখলাম। এখন পনেরোকে ভাঙো, পনেরোকে যদি ভাঙি তাহলে আমরা পাবো পাঁচ গুণ তিন। আর একশো পঁয়ত্রিশকে যদি উৎপাদকে বিশ্লেষণ করো, পাশে রাখিয়ে একশো পঁয়ত্রিশকে ভেঙে নেবে, পাঁচ দিয়ে যাবে পাঁচ সাতাশে একশো পঁয়ত্রিশ, তিন দিয়ে যাবে তিন নয় সাতাশ, তিন তিরিকে নয়। তাহলে আমরা এখানে একশো পঁয়ত্রিশ না লিখে আমরা এটা লিখব, অর্থাৎ পাঁচ গুণ তিন গুণ তিন গুণ তিন। এবার পরের লাইনে আমরা জানি বর্গমূল মানে দুটো জন্য একটা বেরিয়ে আসবে, তাহলে এখানে উপরে দেখে নাও পাঁচ হচ্ছে দুটো আছে, তাহলে আমরা একটা পাঁচ পাবো, তিন আছে এখানে চারটে, তাহলে আমরা দুটো তিন পাবো, তাহলে গুণ তিন গুণ তিন, আর দুটো দশের জন্য একটা দশ, আর রুটটা উঠে গেল। এবার একটা গুণ করে দাও, তিন পাঁচে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ বাই দশ, আর পঁয়তাল্লিশকে দশ দিয়ে ভাগ খুব সহজ, ভাগফল হবে চার দশমিক পাঁচ। এভাবে আমরা মধ্যপদের মান বের করতে পারলাম চার দশমিক পাঁচ। এভাবে ক্রমিক সমানুপাতিক সংখ্যার যে অঙ্কগুলো হয় সেগুলো নিয়ে আলোচনা করলাম আজকে। আগামী পর্বে সমানুপাতে যে লিখিত অঙ্কগুলো হয় সেই নিয়ে আলোচনা করব। তোমরা দেখে থাকো। Thank you.